কাল ভাদ্র মাস শেষ হয়েছে, আজকে আশ্বিনের এক তারিখ। তো পহেলা আশ্বিনে এই কাশফুল, এই সিজনের প্রথম কাশফুলের সাথে একটি ছবি বা ভিডিও যেটাই হোক না কেন, হ্যাঁ, একটুখানি কাশফুল বিদ্যালয়ে যাওয়ার পথেই পেলাম। দারুণ লাগছে কিন্তু জায়গাটা, মুক্ত প্রকৃতি, সাথে কাশফুল, মানে একদম জমে। বর্ষার আমেজটা এখনো যায়নি, যদিও উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু তারই আবহে এই যে কাশফুল, দারুণ লাগছে না? মানে চমৎকার লাগছে কিন্তু এই কাশফুল ব্যাকগ্রাউন্ডে, আর পেছনটা কিন্তু বর্ষার আকাশ, সব কিছু মিলে কিন্তু ফাটাফাটি। আজকে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিদ্যালয় থেকে কাছেই আর পাঁচ মিনিটের রাস্তা আছে বিদ্যালয়, কিন্তু কাশফুলের এই লোভটি কিন্তু সামলাতে পারলাম না।